রাজ্য নেতৃত্বের নির্দেশক্রমে হচ্ছে আর কি। আমাদের শীতকালীন অধিবেশন শেষ হয়ে গেল আর কি। এই শীতকালীন অধিবেশনে আপনারা বিভিন্ন মিডিয়া থেকে আপনারা জানতে পেরেছেন যে যেভাবে বিরোধী লবিকে কেন্দ্রীয় সরকার কোণঠাসা করা, তাদেরকে বাকরুদ্ধ করার জন্য যেভাবে করেছে, সেটা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে হোক বা সংসদের, লোকসভা, রাজ্যসভার হাউস থেকে আপনারা দেখেছেন, জেনেছেন। তৃণমূল কংগ্রেসের একজন আমাদের মানে সিনিয়র আমাদের লিডার, নেত্রী আর কি, মহুয়া মৈত্রকে এথিক্স কমিটি থেকে তাকে অধিবেশনের আগেই তিনার কোনো একটা বিষয়ের ওপরে আর কি তিনাকে ডাকা হয়। কিন্তু তিনাকে কোনো রকমভাবে পার্লামেন্টে বলার সুযোগ দেওয়া হয়নি এবং সুযোগ না দিয়ে তিনাকে পার্লামেন্টে এই শীতকালীন অধিবেশন থেকে তিনাকে সাসপেন্ড করা হয়। এই যে শাসক দলের যে একতরফা সিদ্ধান্ত যে অপোজিশনকে বলতে দেওয়া হবে না, যেভাবে মানে দেশের মানুষকে মানে একরকম মানে চাপিয়ে রাখা, তাদেরকে দাবিয়ে রাখা যে কাজ করছে, সেটার আমরা প্রতিবাদ করছি, আমরা জানাচ্ছি। এবং এই যে আমাদের মানে সহকর্মী, আমাদের সহযোগী মহুয়া মৈত্রকে যেভাবে এক্সপেল মানে করলেন আর কি লোকসভা থেকে, তার প্রতিবাদ কিন্তু শুধু তৃণমূল কংগ্রেস নয়, দেশের বিভিন্ন যারা বিরোধী দল, কংগ্রেস থেকে, সিপিএম থেকে, ডিএমকে থেকে, আপ থেকে, সেই সঙ্গে দেখা যাচ্ছে যে শরদ পাওয়ারের যে এনসিপি থেকে, জম্মু কাশ্মীরের এনসি থেকে, দেশের একাধিক অপোজিশন পার্টি তারা প্রতিবাদ করেছে আর কি। এবং এই প্রতিবাদ করতে গিয়ে আপনারা আরও জেনেছেন যে যেভাবে অপোজিশনকে বলতে না দেওয়া, অপোজিশনকে একটাই দাবি ছিল যে হাউসে হয় প্রধানমন্ত্রী অথবা স্বরাষ্ট্রমন্ত্রী এসে কিছু বলুক। বিষয়টা হচ্ছে আরও একটা ইনসিডেন্ট যেটা 13 ডিসেম্বর লোকসভার ভিতরে হলো আর কি, যে বাইরে থেকে কয়েকজন আগন্তুক এসে ঢুকে পড়ে আর কি। পার্লামেন্টে, যে দেশের যেখানে সংবিধান তৈরি হয়, দেশকে চালানোর জন্য যেভাবে তার নীতি নির্ধারণ হয়ে থাকে, সেই জায়গার যে সমস্ত মেম্বার তারা সুরক্ষিত নন, তো দেশের মানুষকে কেন্দ্রে কি সুরক্ষা দেবে? আমরা এই প্রতিবাদ আমরা জানাচ্ছিলাম আর কি। কিন্তু আমরা প্রতিবাদ জানাতে দেখতে দেখতে পেলাম কি যে সমস্ত এই যে আগন্তুক যারা ঢুকেছিল ভিতরে আর কি, যে কাণ্ডটাকে স্মোক কাণ্ড বলে তারা প্রচার করছে আর কি, কিন্তু হয়তো আজকে স্মোকে মানে আমরা দেখেছি, কিন্তু হয়তো আগামীতে আরও কিছু ভয়ানক কিছু হতে পারে। তো এটাকে আমরা প্রতিবাদ করতে গিয়ে তার দেখতে পেলাম যে বিজেপিরই একজন সাংসদ তাদেরকে রেকমেন্ড করেছে এই লোকসভার ভিতরে গ্যালারিতে আসার জন্য। তো আজকে আমাদের অপোজিশনরা কি এটার প্রতিবাদ করা বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আমরা এটা বক্তব্য চাওয়াটা কি আমাদের কোনো অপরাধ? কিন্তু আমরা চাইতে গিয়ে আমাদেরকে এক এক করে 146 জন সাংসদকে সাসপেন্ড করলো আর কি এই শীতকালীন অধিবেশনে। এর আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। এই যে প্রেস মিট আজকে আমাদের এবং আমাদের যে আজকে প্রতিবাদ মিছিল আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলার প্রতিটি ব্লকে আজকে বিকেল কোথাও 2টোয়, কোথাও 3টের সময় আমাদের প্রতিবাদ মিছিল এই নিয়ে হবে আর কি। এবং শুধু আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় নয়, আমাদের রাজ্যের প্রতিটি ব্লকে কেউ দুদিন আগে পিছে কিন্তু এই প্রতিবাদ হচ্ছে এবং হবে। এবং রাজ্যের প্রতি যেভাবে বিভিন্নভাবে যে বঞ্চনা একের পর এক, মানে আপনারা দেখেছেন যে সে 100 দিনের কাজই হোক, আবাস যোজনায় হোক বা অন্যান্য ক্ষেত্রেই হোক, যে রাজ্য সরকারের পাওনা কড়ি থেকে তা বঞ্চনার একটা আমরা দেখতে পাচ্ছি। আজকে একটা কাগজে একটা মেসেজ দেখলাম যে একটা কিছু টাকা, ট্যাক্সের টাকা কিছু আমাদের রাজ্যকে দেওয়ার একটা করেছে আর কি। তো যাক, মানে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তিনারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন এবং দেখা করার ফলেই আমরা এই সামান্যটুকুন হয়তো আমরা আশার আলো কিছু দেখছি আর কি। তো কাজে যে কেন্দ্রের যে বঞ্চনা, তার তীব্র প্রতিবাদ আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি এবং আগামীতে আমাদের পার্টি তৃণমূল কংগ্রেস আগামীতে আরও বৃহত্তর আন্দোলন করবে, যদি না বাংলার দাবিকে বা বাংলাকে ঠিকমতো মর্যাদা না দেওয়া হয়।